আমার ভাগ্য ছেঁড়া জাল, এ কি কলিকাল, হরিণ চাটে বাঘেরই গাল। আমার ভাগ্য ছেঁড়া জাল, এ কি কলিকাল, হরিণ চাটে বাঘের গাল। বউয়ের কথা না শুনিলে তোমার ছেড়ে যাবে চলে, বউয়ের কথা না শুনিলে তোমার ছেড়ে যাবে চলে, চামড়া করে দেবে লাল। আমার ভাগ্য ছেঁড়া জাল, এ কি কলিকাল, হরিণ চাটে বাঘের গাল, হরিণ চাটে বাঘের গাল, হরিণ চাটে বাঘের গাল। দাদা, আমি পুরুষ মানুষ মানে আমি সংসারে করতাম, কিন্তু আমাদের বউ আমার কোনো ভ্যালু রাখেনি। তবে দাদা ইদানি করে কি হয়েছে, আমাদের বউ খালি বলতে পারো তুমি এখানে কাজ করে কটকা ইনকাম করবে, তুমি কেরালা যেতে পারোনি, গুজরাটে যেতে পারোনি, অন্ধ্রে যেতে পারোনি। শালা বউ যা বলবে তাই শুনতে হবে। শালা বউ যেন আমার খেলার পুতুল পেয়েছে, শুধু পিছনে আমার বাড়িতে খালি নাচাচ্ছে।
এই যে কারের পুতুল ওখানে দাঁড়িয়ে আছো, আজকে কি বায়ার টায়ার করবে না? খাওয়া দাওয়া কি আজকের হবে না?
এই খাসা তোর মিটি তো বাঁকাবারে, তোর বাবারা বাজারে দড়ি নিয়ে বসে আছে, শালা আমার দেখা পেলে ধরে বাঁধবে, সব দোকানে বাজি করে ফেলেছি, তোর খাস সাত মিটি তো বাঁকাবারে।
তা তুমি এতবার করে চোখ বাড়ছো, তুমি মারবে নাকি?
এই মানে কি করবি রে?
মদ্য মদ্য যায় থাকবে, নইলে ঠ্যাং ধরে হাতে মারবো।
এ তুই কার কি বলি রে?
তোমাকেই বলছি, গায়ে হাতে দেখো ব্যবস্থা করে দেবো।
তোর মেরে তুলো ধরা করে দেবো আমি। এ গা হাতে কি করবি রে?
কি মনে করে বললে?
গা হাতে তুই কি করবি?
গায়ে হাতে দেখো।
শালা মেয়ে মেয়ের মতো থাকবি, মতর মেয়ে কি কথা বলি রে? জানো দাদা, গা রাগ গায়ে মারতেছে। আজ পাঁচ ছ মাস শালা স্বামী স্ত্রীর মধ্যে কোনো আন্ডারস্ট্যান্ড নেই, স্বামী স্ত্রীর মধ্যে কোনো লেনদেন নেই। পুরুষ মানে কতদিন ধৈর্য ধরে থাকবে?
তা আন্ডারস্ট্যান্ডিংটা কত থাকবে শুনি? প্রত্যেকদিন যদি গরুর মতো ঠেঙাও, তা আন্ডারস্ট্যান্ডিংটা কত থাকবে শুনি?
কেন তোর তো বলেছি, তুই মেয়ে ছেলে ছ মাসে না পারিস এক মাস দিবি, বাদ বাকি ম্যানেজ করে বেরিয়ে যাবো। শালা পাঁচ ছ মাস স্বামী স্ত্রীর মধ্যে কোনো আন্ডারস্ট্যান্ড নেই, স্বামী স্ত্রীর মধ্যে কোনো লেনদেন নেই, সারা পুরুষ মানে কতদিন ধৈর্য ধরে থাকবে? এবার গা তো ত্যাড়বিড় ত্যাড়বিড় কথা
আরে বাবা কি বলছো আমি কিছুই বুঝতেই পারছি না।
বুঝতে পারোনি।
না
এই সম্মে ঢুকতেছে আর তোর ঢোকে না কেন রে?
ও দি বিষয়টা তাহলে বলি, এই যে লক্ষ্মীর ভান্ডার কাগজপত্র ওই তোমরা কেউ জমা দিয়ে এলে, আমি নিজেকেও দিয়ে এসেছি। প্রথম প্রথম কিছু টাকা ঢুকছিল যেন অসুবিধা হয়নি, আর ইদানিং কলে কি হয়েছে জানি না, মোটে টাকা ঢোকে না। তা সরকার যদি নাটক হয়, এই বাদ আমি কি করবো?
এই ঢুকবে না কেন রে? হ্যাঁ ঢুকবে না কেন? আগে তো চচ্চর মরমর করে ঢুকতে চলো, এখন অসুবিধা কোথায় হচ্ছে? এই তোর বাবার কাগজপাতি নিয়ে বসে চলে যাও, যে আগে চচ্চর মরমর করে ঢুকতে চলো, এখন অসুবিধা কোথায় হচ্ছে?
আরে বাবা এই লোকটার বেড়াতে বেড়াতে আমি নিজে পাগলি হয়ে যাবো।
না না, এ টাকা পয়সা ঠিক ঢুকতে জানো, এ মাল টাকা তুলে বোধহয় কার বোধহয় দিয়ে দিচ্ছে।
যে কটা টাকা হচ্ছে সব তো তুলে আমি তোমার গায়ে দিচ্ছি।
না না, তোর এবার প্রচুর সন্দেহ হচ্ছে, ওই জন্য খালি বলে তুমি কেরালা চলে যাও, গুজরাটে যাও, অন্ধ্র যাও, মানে আমার সরে দিতে পারে, পথটা ক্লিয়ার করতে পারে। এই সঙ্গে ঢুকতে তোর ঢুকবে মানে ঢুকবে না, নয় তুই সতী নয়, তুই হচ্ছে অসতী।
বিশেষ ঘোষণা, সরকারি বিশেষ ঘোষণা, ঘোষণাটি মন দিয়ে শুনবেন। যে সমস্ত মহিলারা সতী সৎভাবে কাগজ জমা দিয়েছেন তারা লক্ষ্মী ভাণ্ডার টাকা পাবে, আর যেসব মহিলারা অসতী অসৎভাবে কাগজ জমা দিয়েছেন তারা লক্ষ্মী ভাণ্ডার টাকা পাবে না।
দাদা আমি যেটা ভেবেছি সারা এমএ অসতী, আমি জেনছি যে ঠিক আছে, সরকার পর্যন্ত জেনে গেছে অসতী, তোর আর বাঁচাবো নি, তোর আজ মেরে মেরে ফেলে দেবো, তোর মেরে সাত মিনিট দেবো।
ভাই ভালো।
কেন রে তুই প্রচুর তের কি মারা মারছিস?
ও বাবা গো, ও মা গো,
এই I am Pushparaj.
ও বাবা গো, ও মা গো,
তাই কর, ও কি কানে রে ইরি ইরি এ কয়তে কোন মেয়ে তোরম কাঁদে ইরি ইরি।
এই দেখো তুমি আমার কি করবে?
এ তোর কিচ্ছু করিনি, তোর পা দুটো খালি কেটে নেবো।
ও বাবা, হেকি, ও মা, হেকি।
এ যে কান, ও কি কানের হিকি হিকি কি কানে হিকি ইরি ইরি, কোন মেয়ে তো এরম কাঁদলে কয়তে শিখেছে বলে হিকি। এই কোথায় কি করছিস সত্যি করে বল।
সত্যি কথা বলবো, বছর দুই মতো তোমার মামার কাছে আমি একটু ফোন করেছিলাম।
ও বাবা রে বাবা, মামা ভাতারি রে, আমার বংশ নিয়ে খেলা করতেছি, আমার রক্ত নিয়ে টানারি করতে। এই তুই আর কোথায় কি করিস সত্যি করে বল।
সত্যি কথা বলি, যখন আমার কম বয়স ছিল, যখন আমি স্কুলে পড়তাম, তখন যে কজনের সঙ্গে কি করেছি তোমার এই মুহূর্তে আমি গুনে বলতে পারবো না।
ও বাবা, মাল তাহলে পুরো পচে গেছে রে, শালা শিরা উপশিরা সব নষ্ট করে আমার কাছে এসে এ মালে না ঘোষণা করা যাবে না, তোরা যে মেরে মেরে ফেলে দেবো।
ও প্লিজ আমাকে ক্ষমা করে দিন।
প্লিজ তোর কোনো বাবা আজ বাঁচাতে পারে, তোর আজ কি অবস্থা করে দেয় কেন?
ও মা গো,
ও বাবা, বইয়ের মেরে হ্যাপি উঠিস রে। ও বাবা, বইয়ের মারলে এত কষ্ট হয়। এই দ্রৌপদী, দ্রৌপদী, এই দম হ্যাপি উঠেছে, এক গ্লাস পানি নিয়ে আয়।
কি হয়েছে কি? দিদি আমার গরুর মতো ঠেঙালো, আর ওই লোকটার কষ্ট হচ্ছে, বলছে এক গ্লাস জল নিয়ে আয়। পারবো না।
ও তুমি তাহলে পারবে না, আমি চলে যাচ্ছি, যদি বেঁচে থাকি খুব ভালো, আর যদি মরে যাই তুই কোথায় কি করতি ধরবো, তবে আমার নাম মিলন।
না, মুখ পোড়া, মুখ পোড়া যেতে যেতে মরে, মুখ পোড়া চলে গেল, আর সংসারে আবর্জনা পুরো ক্লিয়ার করে গেল। হ্যালো ভাই, কেন তোমার দাদা তো সারা জীবনের মতো বাড়ি থেকে বিদায় নিয়েছে।
এদি দাদা কোথায়? এ আমি যাব।
না এসো না, বলি শোনো, বারুইপুর যে নিমতলা শ্মশানটা আছে, আর ওখানে যে মা কালী খানটা আছে, ওখানে আমরা শনিবার দিন মনের কথা খুলে বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বৌদি, বৌদি দাদা কোথায়?
কি ব্যাপার ভাই? কেন তোমার দাদা তো কাল কেরালায় কাজে গেছে।
দাদা তো কেরালায় কাজে গেছে আমি জানি। তুমি কি জানো দাদা কাজে যেতে যেতে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে?
ভাই সত্যি সত্যি মরে গেছে?
তা সত্যি না দেখি আমি তো আসি আর কি মারতেছি। আমি কি বলি শোনো, আমি দাদার বডি আনতে চলে যাচ্ছি, আর তোমার যদি শেষবারের মতো দাদার মুখ দেখার ইচ্ছা থাকে আমার পিছনে পিছনে আস্তে আস্তে চলে এসো।
মা দুর্গা দুর্গা, তাই তো বলি ঘুঘু, তুমি বারে বারে খেয়ে যাও ধান, এবারে চলে গেল অকালে তোমারই প্রাণ।
এই এই বাটি বৌদি,
না বাটি নয়, পুটি পুটি।
আচ্ছা পুঁটি ঘটি বাটি সব এক, চিন্তা করো তাহলে তোমার সে যেই কথা সেই কাজ।
কি হয়েছে? তের বাবু উল্টো কথা বলবে না।
কেন?
আচ্ছা দাদা, এগুলো হয়? আমাদের লোক তোমার বউয়ের সাথে না না এগুলো হতে পারে না।
ও আমি জানি তুই বিশ্বাস করবে না, ও যে তোমার আমি ডেকে নিচ্ছি, তুমি নিজে এসছো, নিজে কানে আর নিজের চোখে অন্তত দেখে যাও।
না গো, আমার কি করতে হবে বাবা?
দেখো তুমি সাবিত্রী সাজবে আর আমি সত্যবান সাজবো, সে যে মা কালীর সঙ্গে বসে থাকবো আর কোথায় কি ঘটে আজ দুজনে খালি দেখে যাবো।
ঠিক আছে দাদা, তোমার কথা যদি সত্যি হয় তো ভালো, আর যদি মিথ্যা হয়েছে তোমার অবস্থা আমি খারাপ করে দেবো।
আহ বসো। শালা এ কি ডাং পিটে মেরে সর্প দেখে বন্ধু ভয় নেই।
কার ভয় দেখাচ্ছি রে?
তা তুমি সাবিত্রী সাজো আর আমি সত্যবান সাজি, সে আজ অগুরগুলো দেখতেছি আর দর্শক দাদা আপনারা দেখতে থাকুন কোথায় কি খালি ঘটে।
হ্যাঁ।
হ্যাঁ উপস্থিত, বলো বলো।
দিদি যাক শালা মরে গেছে, পথটা ফাঁকা হয়ে গেছে।
তাহলে সেই মা কালীর থান, তুমি সিঁদুর কতটা টপ করে খুলবে আর আমার ঝপ করে পরে দেবে।
হ্যাঁ আচ্ছা, সে কথা বলে আমি এক কটা সিঁদুর নিয়ে পুরো লালে লাল করে দেবো।
কেন?
এ আমাদের কি লাগটা দেয়, আমাদের বিশাল লাগ রে।
আরে কি লাক? আরে ব্যাড লাক না গুড লাক?
এ মা কালীর সামনে সাবিত্রী সত্যবান।
ও ভগবান, আজকের এই শুভ দিনে সাবিত্রী সত্যবানের মুখ দেখা মানে কত সৌভাগ্যের ব্যাপার।
হ্যাঁ ওই বিরাট ব্যাপার।
তোর হাতে দশ টাকা নিয়ে ঝপ করে সাবিত্রী হাতে দিয়ে আয়।
টাকা কি মাজা করে কি?
হ্যাঁ হ্যাঁ।
মা মা গো মা, আমাদের দাম্পত্য জীবনে সুখের করো মা।
কেন?
এ সে পুরো মুখ কেড়ে এনেছে, সে পুরো মুখ কেড়ে এনেছে।
আরে কার মুখ কে কেড়ে নিয়েছে? এই কার মুখ কে কেড়েছে
সাবিত্রী আমাদের বউয়ের মুখ কেড়ে এনেছে।
জানিস ভাই? এখনকার পরদারদের কি হয়েছে জানি না, পুরো মানুষের মুখের মতো ঠাকুরের মুখ তৈরি করছে।
হ্যাঁ সম্পূর্ণ এক হয়ে যাচ্ছে
তাহলে বেশি কথা বলবো না, ওইখানে বসবো আর দুজনে মিলে আজকে সমস্ত মনের কথা খুলে বলবো।
না। আচ্ছা চল গিয়ে বসি।
শালারা ঘামে ঘাম হয়ে আসতেছে একেবারে।
দেখে দিদি,
দিদি নয়, স্বামী স্ত্রী।
স্বামী আর স্ত্রী, দেখো আমি জানো দাদা তোমার কতটা সিঁদুর আছে যাচ্ছে আমি সবার সামনে আমি তোমার সিঁদুর দিয়ে পুরো লালে লাল করে দেবো।
হ্যাঁ
এই কে বলে, কে মারলো? এই তুমি মেরেছো?
কেন তোমার এই মারবো কেন?
দেখেছো শালা ভালো ভালো বিয়ে করেছে, ঢিল মেরে পাইলেছে। এই দেখ ধরতে পারতো আমি তো মামার ভূত করতো একদম। এই দেখো ভগবান কি লীলা খেলা দেখো।
কেন? আর কি লীলা খেলা?
এই সত্যবান চিন্তা করে উড়ে শুয়েছে দেখ।
হ্যাঁ সেই ঠাকুর তোমার আর কি, ঠাকুর কখন চিত হয়ে শোবে কখন উবুল হয়ে শোবে সেটা ঠাকুরের ব্যক্তিগত ব্যাপার।
এই দেখ ও ও
তা বলি শোনো, ওই গুপ করে পড়ে ওখানে মুখ করে খাচ্ছ, বেটা আগে হতে দাও, তারপরে আমার এই জীবন যৌবন আমি তোমার সব সঁপে দেবো গো।
হ্যাঁ বলো। আমার ভালো লাগে না।
সারা আমার মালাই কারো ভক্ষণ করতে দেবো নি।
আমার কিন্তু এগুলো একদম ভাল লাগে না।
কি হয়েছে কি গো?
তুমি যেন গাবাট করে চুম খেলে কেন?
মারি মাদি বলছে আমি তোমার চুম খাইনি।
ও বাবা, এখন যদি এই করে বের পড়ে তোমার গিলে খেয়ে নেবে।
হয়ে যা, আমার ভালো লাগে না।
আমার ভাল লাগে না, আমি বাড়ি চলে যাবো, এক্ষুনি চলে যাবো।
যাও চলে যাও, যাও চলে যাও।
এ কি বাজে না আমি চলে যাবো।
চুম খাইনি আমি, আমি চুমু খাইনি, কোন চুমুটা খেলো?
তো পতি কোথায় ছিলে আরে কোথায় এলে আমি জানি। ভাইয়ের মুখে দিচ্ছ চুম, ভাই খাচ্ছে তোমার চুম। ভাইয়ের মুখে দিচ্ছ চুম, ভাই খাচ্ছে তোমার চুম। ফুর্তি করে যাও তুমি। দুপতি কোথায় ছিলে আরে কোথায় এলে আমি জানি। দুপতি কোথায় ছিলে আরে কোথায় এলে আমি জানি।
ওদি, এই সেই বসন্তের কোকিল, ও মুখ পড়া তুই মরনে?
এই আমি মনে তোর কীর্তিগুলো ধরবে কে?
ও বাবা, সে মন্টু বলে গেল তোর দাদা লরির তলায় পড়ে এত বড় চোখ বার করে মারা গেছে।
ও তো মোটু হাফ বাংলা দিয়ে কায়দা করে এসে বলে গেছে।
ও
মা গো, এ কি কলের মতো রে? ও দি বাড়িতে যখন কাজের কথা বলেছি বলে না আমার ধরম দিদির বাড়ি কাজ আছে। এই তোমার কাজ।
দেখো আমি বলবো আমার বুঝে তো যাবারিস কর, আমি চলে যাচ্ছি।
স্বামী থাকতে ধরম ভাই হয়েছে স্বামী, আর আনন্দে করছে চাষে পেয়ে ভেস্টের জমি।
উল্টো পাল্টা কথা একদম বলবি না।
দেখ বর্দা, হ্যাঁ পরবারে জমিদার লোক তো ঘুরে সরাবে, তা আমি না খোলা সরে গেছি, আমার দোষটা কোথায়?
স্বামী থাকতে ধরম ভাই হয়েছে স্বামী, আনন্দে করছে চাষে পেয়ে ভেস্টের জমি, আনন্দে করছে চাষ।
আমি তাই তো বলি দাদা রে দাদা, আমাদের এই লোক ধরম দিদির বাড়ি এসে তিন চার দিন করে থাকে কেন?
না গো বৌদি, ও এখন করে এত সুন্দর খেলা তৈরি হয়েছে, ও বল খেলে খেলে
হ্যাঁ,
খেলে খেলে
মাঠ গোটা কাদা তৈরি করতে তবে বাড়ি চলে যায়।
কত যন্ত্রণায় আমি করছি যে সংসার।
আর স্বামী থাকতে ধরম ভাই কিসেরই দরকার?
ফের সেই উল্টো পাল্টা কথা বলো।
অন্ধ ধৃতরাষ্ট্রের মতো হতো, সে একশো সন্তানের বাবা হয়েছিল, আর তোমার মনে আশা আকাঙ্ক্ষা দাও তুমি একশো স্বামী নিয়ে ঘর সংসার করবে।
কত ঘরে মজা বিরে ওরি খান লাগিনি।
আর মিটারের বিলের টাকা কোনোদিনও দেয়নি।
হ্যাঁ,
মায়ের দা, আমি সবসময় বিল খাই, কোনোদিন বাকি রাখিনি।
না রে ভাই, আমি তো তোর কথা বলছি না, আমি তো আমাদের বউয়ের কথা বলছি।
হ্যাঁ সেইটা বল।
একদিন মিটার এসে বলছে, বলে বৌদি তোমার আড়াইটা বিল হয়েছে, এত মায়া এত জাদু জানে, তার মুখে গিয়ে হাত বুলিয়ে দিতেছে, দিতে বলতে বৌদি আজ থেকে তোমার টাকা সব শোধ।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
কত যন্ত্রণায় আমি করছি যে সংসার।
স্বামী থাকতে ধরম ভাই কিসেরই দরকার,
কত ঘরে মজা বিরে ওরি খান লাগিনি।
মিটারের বিলের টাকা কোনোদিনও দেয়নি।
আমি করেছি ম পাপ দিও নাই অভিশাপ, করেছি ম পাপ দিও নাই অভিশাপ, সর্বদোষের দোষী আমি বলে ভান্ডারি, সর্বদোষের দোষী আমি বলে ভান্ডারি।
স্বামী থাকতে ধরম ভাই হয়েছে স্বামী, আনন্দে করছে চাষ।
দাদা রে, দুঃখের কথা তোর কাছে কি বলবো দাদা, এই লোকে নিয়ে কতবার স্বপ্ন ছিল। হ্যাঁ রে দাদা, পাড়ায় বেরোন না, যাদের কাছে আমি গল্প করি, দিদি তোদের মদ্য লোক এক, আমার মদ্য লোক আর এক।
দেখো বৌদি, ওসব মুড়ি ভিজানো গল্প বাদ দাও।
কি আছে? কেন রে?
দেখো তোমার এই বিচার করতে এনেছি, বিচার যদি সাকসেসফুল যদি না হয় তাহলে আমি কিন্তু তাহলে তোমার নিয়ে পালাবো।
হ্যাঁ হ্যাঁ, চামড়া ওটা কোথাকার, আমার ওই কচু যন্ত্র ছেড়ে তোর মতন বুড়ো বানর আমি বিয়ে করবো?
এই সে কি আমার কি প্রচুর তুবড়ে গেছে?
এই তোর মুখে ছিঁড়ি আছে, সব তো বেঁকে গেছে।
এ বাবা, এ বাবা রে,
মাইরি দিদি, তোদের লোক যদি ফাঁকাই বেরিয়েছে সব মেয়েদের দিকে তাকায়, কিন্তু আমার এমন একটা মদ্যলোক আজ পর্যন্ত কোনো মেয়ের দিকে চোখ তুলে তাকায় না। কিন্তু আজকে যা ঘটনা ঘটালে আমি বাড়িতে গেলে মুখ দেখাতে পারবো তো?
এ মারি মার দিবে, আমার কোনো দৈনিক সদরে ধরম দিদির।
এই মুখ পড়া ওই ধরম দিদি করেছে।
হ্যাঁ কেন?
তুই আজকের বাড়িতে চ, তোর এমন জায়গা জায়গা আমি পজিশনে পজিশনে কামড়াবো, কাউকে তুই দেখাতে পারবি না। হ্যাঁ রে ধরম দিদি, তোর জ্ঞান কবে হবে রে? তুই আমার কচি বাচ্চাটারও ছাড় দিলি না।
তোমার ওটা কচি বাচ্চা নয় তো, তোমার একটা বুড়ো আমরা গো।
কি ওই আমরা আজকের বাড়িতে যাক, আমি কেটে আর টক করে খাবো।
এ দিদি আমি বলছি তুই কোন বলি ফের তুই চটকে ঘ করে দিলি।
দেখ ভাই, সংসার করতে গেলে টুকটাক একটু আধটু ওরকম গন্ডগোল ঝামেলা হয়ে থাকে, ওটা তুমি মাইন্ড করো না।
হ্যাঁ একশো বার। এরা সত্যি তুই মানুষ?
চল আমি মানুষ কোথায়, আমি তো গরু তো।
না না, তুই আমার মুখটা গ্লাস খেয়ে নিলি। এই দেখ বাড়িতে গেলে সে আদালত ফেলে দিবে, তবে যদি মাছটা খেতে হয় মনে বোধ দিতে পারতাম, তবে যদি আমি বেঁচে থাকি সত্তর হয়ে আমি আর চুমু খেয়ে চলে যাবো।
এই চুমকা খুব ভালো শরীর ঠান্ডা করে, তবে যেখানে চুম খাইনি খেয়ে যেন মার খেয়ে ফার্স্ট হয়ে যায়।
তুমি মানুষ না মানুষ, এতগুলো লোকের সামনে ভাইটাকে অপমান করে এখান থেকে বার করে দিলে।
দাঁড়াও, ধর্ম কথার মানে বোঝো, রক্তের সম্পর্ক থেকে যে সম্পর্ক বড় সে হলো ধর্ম সম্পর্ক, আর সেই ধর্ম ভাইয়ের সঙ্গে ছি ছি ছি।
ওগো জানি বিশ্বাসে আকার লাগলে সে আঘাতের ক্ষত কোনো কিছু দিয়ে ঠিক করা যায় না, তাই আমি আবেগের বশে আমি ভুল পথে চলে যাচ্ছিলাম। পারলে তুমি আমাকে ক্ষমা করে।
বেশ, আমি যখন বিদেশি কাজে যাই তুই আর মাথায় হাতে শপথ করেছে যে তোমার স্মৃতি নিয়ে বেঁচে থাকবো, অন্য কোনো পরপুরুষের মুখে দেখা তাকাবো না। তোমার নিয়ে অনেক স্বপ্ন অনেক আশা ছিল, বেশ তুমি তোমার মতো থাকো আর আমাকে আমার মতো থাকতে দাও।
আমার তুমি ওগো তুমি, আমি কাছে থাকবো, ভালোবাসবো, আর কিছু নয়, আর কিছু নয়। আমার তুমি ওগো তুমি, আমি।
স্বপ্ন তোমার সত্যি করে তুলব গো আমি, আমার ভালো বাসা নিয়ে বেঁধে রেখো তুমি।
এবার থেকে দুজনে মিলে ঘর বাঁধবো, ভালোবাসবো, আর কিছু নয়, আর কিছু নয়। আমার তুমি, ওগো তুমি, আমি কাছে থাকবো, ভালোবাসবো, আর কিছু নয়, আর কিছু নয়, আর কিছু নয়, আর কিছু নয়।